কত ধরেছি, কতই মেরেছি বাল্য স্বভাব কালে, তবু মারো নাই রাগ। শত কষ্ট সয়েও দিয়েছ মম কপালে চুম্বন, প্রণামি তব চরণ। বয়স বেড়ে সেসব ছেড়ে ভুলে যাই তব দান, তবু ভালোবাসো, মম সুখে হাসো, না করে অভিমান। যেথা আমি যাই, সেথা যেন পাই তোমার মূরতি খান, প্রণামি তব চরণ। হে আমার পরম পূজনীয় মা, দীর্ঘ 10 মাসাধিক কত শত প্রকারের কষ্ট যন্ত্রণা সহ্য করে গর্ভে ধারণ করে রেখেছিলে তুমি আমাকে। হে আমার গর্ভধারিণী মা, তোমাকে প্রণাম। অসহনীয় যন্ত্রণায় জর্জরিত হয়ে শত শত বাধা উপেক্ষা করে তুমি আমাকে নিয়ে এসেছিলে এই সুন্দর আলোর পৃথিবীতে। তুমি আমাকে প্রণাম। মা গো, আমাকে পেয়ে এক লহমায় সব যন্ত্রণা ভুলেছিলে, তুলে নিয়েছিলে আপন বক্ষে অসীম শান্তিময় স্নেহে। আমার কোমল মুখে দিয়েছিলে তোমার বক্ষসুধা। মাতৃত্বের অনাবিল আনন্দে প্লাবিত হয়েছিলে তুমি। হে আমার বক্ষসুধা দায়িনী, হে আমার আনন্দময়ী মা, তোমাকে শত শত প্রণাম। হে জননী, তোমার অসীম স্নেহ, অকৃত্রিম ভালোবাসায় বড় করে তুলেছ আমাকে। নিজের সুখের কথা না ভেবে আমার খাদ্য, স্বাস্থ্য, আমার শিক্ষার প্রতি সজাগ দৃষ্টি রেখেছ সব সময়। হে আমার সুখদায়িনী, খেয়ালকারিণী, মঙ্গলভাবিনী মা, তোমাকে প্রণাম। হে স্নেহময়ী মা, তুমি যারপরনাই কাতর হতে, চিন্তিত হতে, আমার আপদে বিপদে, আমার রোগ যন্ত্রণায়, তোমার এই অসীম করুণা ঋণে আমি চিরঋণী। হে আমার করুণাময়ী মা, তোমাকে প্রণাম। হে আমার জীবনদায়িনী জননী, তোমার মহান করুণা মিশ্রিত বক্ষসুধার এক ফোঁটা ঋণ শোধ হবার নয় কোনোদিন। সে শক্তি সাহস হবেও না কোনোদিন। হে আমার বক্ষসুধাদায়িনী করুণাময়ী জননী, তোমাকে সহস্র প্রণাম।
হে জননী আমার, অজ্ঞানতাবশত অনেক সময় ব্যথা দিয়েছি তোমার কোমল হৃদয়ে, অনেক সময় মতানৈক্য হয়, হয়তোবা কটু বাক্যে বিদ্ধ করেছি তোমাকে। তবুও তুমি তোমার করুণার মহানতায় তোমার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত করনি কখনোই। হে আমার স্নেহময়ী মা, তোমাকে প্রণাম। মাগো, জীবন চলার পথের সকল ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা সহ্য করার শক্তি পাই তোমার মুখটা মনে করে, অন্তরে সাহস পাই মা বলার সাথে সাথে। তাই আজ তোমার মহাপ্রয়াণের 13তম দিবসে এই শ্রদ্ধা জ্ঞাপন মন্দিরে তোমার প্রতিকৃতি সম্মুখে নতমস্তকে ক্ষমা প্রার্থী জ্ঞাত অজ্ঞানত সকল প্রকার ত্রুটির জন্য। হে জননী, আপন মহিমায় মার্জনা করে স্থান দাও তোমার স্নেহাঞ্চলে। মাগো, আমি যেন তোমার চরণ ছায়ায় থেকে সত্য, প্রেম, পবিত্রতা এবং মানুষে বিশ্বাস রেখে জীবন যাপন করতে পারি। হে মাতা, তোমাকে শত শত প্রণাম, শত শত প্রণাম, শত শত প্রণাম।